প্রিয় দেশবাসী এবং রেমিটেন্স যোদ্ধা প্রবাসী যারা আমাদের সাথে রয়েছেন সর্বক্ষণ, দৈনিক কালের বার্তা এবং চ্যানেল কালের বার্তার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা সমাজে ঘটে যাওয়া নানান ঘটনা, দুর্ঘটনা, সামাজিক দুর্ভোগ, জনদুর্ভোগ, মানুষের সুখ দুঃখ, সাফল্যের সংবাদ আপনাদের মাঝে তুলে ধরে থাকি। আজকে আমরা শোনাবো টাঙ্গাইল পিচুরিয়া এলাকায় গত আটই সেপ্টেম্বর রাত আটটা থেকে রাত চারটা সাড়ে চারটা পর্যন্ত যে ঘটনা ঘটেছিল তার ঘটনার অন্তরালের ঘটনা, ঘটনার অন্তরালের ঘটনা। কারণ আমরা যা দেখি যা শুনি তা অনেক সময়ই হয় না, আবার যা শুনি না যা দেখি না সেখানে আবার সেটাই হয়, যা বিশ্বাস করি না সেটা হয়, অনেক সময় যেটা বিশ্বাস করি সেটা হয় না। তো এই যে একটা ঘটনা ঘটেছে, আপনারা দেখেছেন মিডিয়ায়, আসলে এই ঘটনার অন্তরালে কি ঘটনা ছিল আমরা আজকে আপনাদের দেখাবো তিন নম্বর পর্ব। তিন নম্বর পর্বে আপনাদের সাথে কথা বলবেন প্রবাসী মাহমুদুল হাসানের স্ত্রী ফাতেমা বেগম। আপনারা তার মুখ থেকেই শুনবেন যে ওই দিন ওখানে কি ঘটেছিল এবং কেন তাকে রাত চারটা পর্যন্ত ওখানে আটকে রাখা হয়েছিল এবং কি স্বীকারোক্তি তার কাছ থেকে নেওয়ার জন্য চেষ্টা করেছিল। উনার মুখ থেকে আসলে ঘটনার পূর্বে আগের যে ঘটনাগুলো রয়েছে সেই ঘটনাগুলো শুনবেন, তার মুখ থেকেই শুনুন। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম ফাতেমা আক্তার।
আচ্ছা, ওই যে পিচুরিয়ার যে একটা ঘটনা ঘটছিল আপনারাও তো ছিলেন ওখানে।
জি।
আসলে মূলত আমরা শুনলাম যে বিগত দীর্ঘদিনের একটা ঘটনার রেশ, একটা ঘটনা অন্তরালের যে ঘটনা থাকে সেই ঘটনাটা আমরা জানতে চাচ্ছি। তো আপনার পরিচয় দিয়ে আপনি বলেন।
আমার নাম ফাতেমা আক্তার, আমার বাড়ি পিচুরিয়া।
জি জি জি
আমার স্বামীর নাম মাহমুদুল হাসান।
জি
আমার বিয়ে হয়েছে আট ইয়ে বারো বছর।
জি জি জি
তারপরে হলো এই জায়গায় শ্বশুর বাড়ি ভালো কতদিন ছিলাম।
জি জি
থাকার পরে আমার স্বামী বিদেশ গেলে, বিদেশ যাওয়ার পরে তার কিছুদিন পরে থেকেই আমার শ্বশুর মে মাসে খুব অত্যাচার শুরু করছে। শ্বশুরের নানান রকমের নানান প্রশ্ন করে, নানান কিছু বলে, আকার ইঙ্গিতে অনেক কিছু বোঝায়। কিন্তু হ্যাঁ, বাজে প্রস্তাব দেয়, নানান রকম ই করে, মারধর করে।
মানে আপনাকে কি বাজে কোনো প্রস্তাব দেয়?
মারধর করার পরে আমার বাড়ির থেকে বের করে দিছে।
জি জি
বাড়ির থেকে বের করে দিছে। দেওয়ার পরে হলো
আপনারা কোথায় ছিলেন বাড়ি থেকে বের করে দেওয়ার পরে?
বাড়ি থেকে বের করে দেওয়ার পরে হলো ওই আমার চাচাতো ভাসুরের বাসায় ওই জায়গায় ভাড়া ছিলাম, ভাড়া ছিলাম।
জি জি জি
ভাড়া থাকার পরে ওই জায়গায় যায় অত্যাচার শুরু করে, ওই জায়গায় যায় অত্যাচার শুরু করে করার পরে ওই জায়গা থেকে আমি বের করে দিছি।
জি
বের করে দেওয়ার পরে এখন কোথায় যাব, তার জন্য আমার বাসুরে জায়গায় কোনো বাড়ি করছে, ওই জায়গায় আমার যায় একাই থাকে।
জি।
তার জন্য আমার বাসুরে বললো যে ও ওই জায়গায় একাই থাকে, তুমি নিয়ে নে ওই জায়গা তাহলে ওই জায়গায় থাকো, ওই জায়গায় লোকজন নাই, ওই জায়গায় থাকো। ওই জায়গায় যাওয়ার পর আমার শ্বশুরে এলো ওই জায়গায় যাইতে দিব না, কোনো জায়গায় আমার থাকতে দিব না, কোনো জায়গায়
ওই বাসায় যে উঠছিলেন আপনি, ওঠার পরে কি ওখানে শ্বশুরে যাইতো?
হ্যাঁ হ্যাঁ ওই জায়গায় যাইতো, যাই নানান রকমের নানান কথা বলতো, মারধর করতো, অনেক কিছু বলতো আর কি, যে এই জায়গায় থাকতে দিব না, দুজনের একজনের শান্তিতে থাকতে দিব না কোনো জায়গায়। বাড়ির দখল করার চেষ্টা করছে, কইছে যে একদিন হলেও এই বাড়ির বাদ ছাড়া করবো, নানান রকমের ই করছে, আমরা ভালো না, হ্যাঁ আমরা ভালো না, হ্যান ত্যান এগুলা বলে আর কি সবার কাছে।
কি কি করছে এটা?
কিন্তু
হ্যাঁ, না আমি
আমার শ্বশুরে বলছে যে এই বাড়ির থেকে কিভাবে বের করতে হবে এ বুদ্ধি আমার জানা আছে, একদিন হলেও এই বাড়ির থেকে বের করবো।
আচ্ছা, তারপরে ওখানে আপনারা থাকলেন, থাকতেছেন,
ওই জায়গায় আমরা থাকতেছি। তারপর একদিন বাড়ির কাজ চলতেছে, এখনো শেষ হয় নাই, এখনো কিছু কাজ বাকি আছে।
তো বাড়ির কাজ চলতেছে না? হ্যাঁ,
তার মধ্যে যে ভাইয়ের বন্ধু আছে না, হলো গেছে টাকা পায়,
না বাইরের বন্ধু কি ওই বাড়ির ওই বাড়ির কাজ করে,
হ্যাঁ ওই বাড়ির কাজ করে,
মানে ওই কাজের কন্ট্রাক্টর,
হ্যাঁ কাজের কন্ট্রাক্টর ওই জায়গায় কাজ করে, টাকা পায়, টাকা পায়, ওইগুলা হলো নেওয়ার জন্য গেছে, নেওয়ার জন্য সাথে হ্যাঁ বন্ধু আছে, এ একা বাড়ি দিকে বাড়িতে লোকজন নাই, মহিলা মানুষ দিকে, তার জন্য রাত্রে বেলা দেখে আরেকজনকে সাথে করে নিয়ে গেছে।
সে টাকা পায়। জি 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 জি
নিয়ে যাওয়ার পরে আসলো, আসার পরে তারপরে হলো আপনি টাকা দিছে, দেওয়ার পরে দিছে, দেওয়ার পরে ভাইয়ের সাথে এলো ফোনে কথা বলতেছে, ভাই ফোন দিছে, ভাবির মোবাইল দিয়ে ফোন দিছে যে টাকা নিছে নাকি, টাকা দিছে, দেওয়ার পরে হে গুনা পকেটে নিছে, তার সাথে কথাই বলতেছে, আমার বাসুরের সাথে কথা বলতেছে, কথা বলার কারণে রিপন ভাই কথা বলতেছে, আমার মেয়ে আমরা সবাই এক জায়গায় বসে রয়েছি, বসে রয়েছি।
টাকা দিছে আপনার ভাবির মোবাইল দিয়ে, কে বলতেছে ওই যে রিপন, হ্যাঁ
থাকার পরে কথা শেষ হয় নাই, তারপরে মেন গেটে থেকে একটা শব্দ হয়েছে, শব্দ হয়েছে, শব্দ হওয়ার পরে গেটে যে শব্দ হইতেছে, শব্দ শুনে আমার যা এলো আগে গেছে, যার গেছে, যার সাথে সাথে আমরা রুমে সবকে বের হয়ে গেছি।
সাথে সাথে আর কি। হ্যাঁ,
যাওয়ার পরে দেখি যে বাইরে থেকে গেট লাগানো লাগানো তারপরে হলো তার কিছুক্ষণ পরে গেট খুলছে, খুলে নিয়ে কোনো কথাবার্তা নাই, সবটুকু মারধর শুরু করছে।
কারা কারা করছে?
বরকত, কালাম, আসমা, আওয়াল, তারপরে আমার শ্বশুর বাসেন, বাবু, উম্মন, ওরা আরো লোকজন আছিল,
মানে সবাই ওদের হাতে হাতে কিছু আছে,
হাতে বাসটা, যার হাতে রড বাঁশ হলো লাঠি মাঠি সবকিছু আসলে না, এর মধ্যে কোনো কিছু জিজ্ঞাসা করে নাই।
এইটা আপনাদের কোনো কিছু জিজ্ঞেস করে নাই? আপনাদের বাচ্চাদের ওরা ছিল, ওদেরও কি মারছে?
হ্যাঁ, ওদেরও মারছে, ওদেরও কানের মধ্যে থাপাইছে, এই করছে, লাইট খাইছে, মারছে। মারার পরে কোনো কিছু বলে নাই কে আমাদের। আমরা কথা গোবানোর কাছে, আমাদের কথা গোবানোর সুযোগ দেয় নাই কে। আমাদের কাছে টাকা ই আছিল, গয়না আছিল, হ্যাঁ আমার শরীরে গয়না আছিল, আমার যার এলো গলায় চেন আছিল, আর ওই যে ভাইয়ের কাছে মোবাইল ফোন আছিল, তারপরে হলো পকেটে টাকা আছিল, টাকা দিছিল যে ষাট হাজার ওই ই নিবে, তো এইগুলা যা কিছু আছিল সবকিছু নিয়ে গেছে গা।
আপনার শরীরে সবকিছু তারা কি নিয়ে রাখছে আর কি।
সবকিছু নিয়ে আরেকজনের কাছে রাখছে, রাইখা নিয়ে আর হেরা তারপরে আমাদের মারধর করতেছে আর হলো কইতেছে যে হলো তুমি যদি এই কথা যদি স্বীকার যদি না করো,
তো কি বলতেছে, কি স্বীকার করতে পারে?
আমাদের সাথে বলে হ্যাগোর সাথে সম্পর্ক আছে, এই সম্পর্কের কথা স্বীকার করতে কয়। আমি তো হ্যাগোর চিনি না, হ্যাগোর চিনি না, হেরা বলতেছে যে নাকি আমাদের সাথে হ্যাগোর সাথে সম্পর্ক আছে।
ঠিক আছে,
না, এখন বলতেছে যে পাঁচ লাখ টাকা দাবি করতেছে আমাদের কাছে, পাঁচ লাখ টাকা দাবি করতেছে, টাকা যদি না দেয়, না দিলে তবে হলো উলঙ্গ অবস্থায় ই করে ভাইরাল করে ভিডিও মিডিও করে সবকিছু ছাইরা দিব, আর নয় টাকা দিবি, এগুলা বলতেছে। বলার পরে বলছে যে স্বীকার কর, স্বীকার কর,
কি স্বীকার করতে বলছে?
হ্যাগোর সাথে সম্পর্ক আছে এটা স্বীকার করতে বলছে। স্বীকার করি না দেখে তার জন্য মারতাছে আর নানান রকমের কথা বলতেছে। যদি না
আপনি কি বাইরে পারছেন আর পরবর্তীতে কি করছে?
ভিতরে বাইরে মারছে, ঘরের ভিতরে নিয়ে মারছে, না আলাদা আলাদা যার যার মতো নিয়ে মারছে, এক একজন এক একজনের ভিতরে নিয়ে মারছে, মারতাছে আর বলতাছে যে তগুলা তগুলাকে সম্পর্ক আছে এটা স্বীকার কর, এটা স্বীকার কর।
ঘরের ভিতরে কি সবাই একসাথে ছিলেন? মানে এক একজন এক একজন নিয়ে
আমরা স্বীকার করি না দেখে আরো আমাদের মারতাছে আর আমাদের কাছে টাকা দাবি করতেছে, টাকা পাঁচ লাখ চাইতাছে, যদি না দেস তাহলে হলো ই করবো, যদি দেস তাহলে তো কিছুই করবো না, আর যদি না দেস তাহলে এগুলা ভিডিও মিডিও করে মিথ্যা অপচার দিয়ে তোকে সবকিছু ভাইরাল করে দিবি। পরে ইউটিউবারকে ফোন দিছে, ফোন দিয়ে ভিডিও মিডিও করছে, কি মিথ্যা অপবাদ দিয়ে ভিডিও মিডিও করে কি ছাড়ছে এগুলো জানি না, কিন্তু আমাদের মান সম্মান নিয়ে যে হেরা যে এরকম করলো, আমাদের কোনো কিছু ই করে নাই কে, আমাদের কথাও শুনে নাই কে, না আমাদের কথা শুনে নাই কে।
আপনাদের কথা মেনে নেয় না?
ওই আমার শ্বশুর শাশুড়ি তো এমনি তো আমাদের দেখতে পারে না, বাড়ি থেকে বের করে দিছে, হেরা যা বলছে তাই শুনছি, শুনে নিয়ে হ্যাঁ গো মতো হেরা যেভাবে কথাগুলো বলছে সাজায় সাজায় নাটকের মতো বলছে, বলার পরে ওইভাবেই হেরা হ্যাঁ মতো কাজ করছে, কিন্তু আমাদের একটা কথাও শুনে নাই, আমাদের মিথ্যা অপবাদ দিছে। আমার শ্বশুরে বলছে যে একদিন হলে হ্যাঁ গো ছেলের বাচ্চারা করবো, হ্যাঁ এইসব ধরনের কথা বলছে।
আচ্ছা, এই যে ঘটনাগুলো ঘটছে এগুলো তো আপনার স্বামীরা জানে,
হ্যাঁ সবাই জানে।
আর আপনাদের সাথে যে আপনার স্বামীদের সাথে যে শ্বশুর সম্পর্ক নাই, তারা যে ওখান থেকে বের করে দিচ্ছে বা ওরা এসে আলাদা বাড়ি করছে, এটা তো সত্য নাকি?
হ্যাঁ গো, সম্পর্ক হ্যাঁ এটা সত্য। হ্যাঁ গো বের করে দিছে, আমারও বের করে দিছে। আমি যে মানুষের বাড়িতে ভাড়া ছিলাম ওই জায়গায় আমার থাকতে দেয় নাই। তারপর আমার যা বাড়িতে আমার জায়গা দিছে, ওই জায়গায় জায়গা দেওয়ার পরেও অনেক রাগ যে দুইজনের একজন দেও হ্যাঁ ছেলের ভাত খাইতে দিব না, দুইজন দেও বাচ্চারা করবো, হ্যাঁ মনের আশা এবে। আমাদের চারজন চারজন নিয়ে স্বীকারোক্তি করার জন্য অনেক রকম ভাবে মারছে, পিটাইছে। আমরা স্বীকার করি নাই দেখে, না না আমরা স্বীকার করি নাই।
স্বীকার করেন নাই?
মারতেছে যে, তারপরে একটু পর পরে মারতেছে। মারার পরে থানা থেকে পুলিশ আসছে।
জি জি।
পুলিশ আসার পরে ওই যে রিপন ভাই আছে না, রিপন ভাই দিয়ে তার সাথে আর একজন লোক আসছিল, তারে উদ্ধার করে নিয়ে গেছি।
আচ্ছা, তারপরে কি হয়েছে সেটা? আচ্ছা, পুলিশ এসে ওদের উদ্ধার করে নিয়ে গেল, তারপরে ঘটনা
উদ্ধার করে উদ্ধার করে নিয়ে গেছে। তারপরে আমাদের মারধর করছে। মারধর করার পরে আমাদের বাসা থেকে এক কাপড়ে বের করে দিছে।
ওই বাসার থেকে বের করে দিচ্ছে আপনার শ্বশুর এরা,
ওই বাসা থেকে আমার শ্বশুর মন আসে, ওরা সবাই আরো লোকজন গেছিল, সবাই আমাদের হ্যাঁ আমার মেয়ে নিয়ে সবাই বাচ্চা কাচ্চা যদি আসলো সব কিছু নিয়ে বাসা থেকে বের করে দিচ্ছে, দুইজন বের করে দিছে এক কাপড়ে, কিছু আনতে দেয় নাই কে।
তারপরে আপনার বাচ্চা কাচ্চা আপনার দুই দুইজন বের করে দিচ্ছে।
পরবর্তীতে আমার বাপ মা এসে পরে এলো হাসপাতালে নিয়ে ভর্তি করছে। তিন দিন যাবত হাসপাতালে ছিলাম। আমাদের সাথে পরিকল্পিত ভাবে যেভাবে হলো অন্যায় করেছে, এই অন্যায়ের বিচার চাই। আর আমাদের এই যে মান সম্মান নিয়ে যে এত বড় একটা ই করলো, এটা বিচার চাই। যারা যারা সত্য ঘটনা উল্লেখ না করে মিথ্যা ঘটনা উল্লেখ করছে তাদেরও বিচার চাই।
প্রিয় দেশবাসী এবং রেমিটেন্স যোদ্ধা প্রবাসী যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের সাথে ছিলেন, তাদের সকলকেই channel kalerbarta-র পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদের উৎসাহ দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, সংবাদগুলো আপনারা দেখতে পারেন এবং শেয়ার করে সকল বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আমরা এত কষ্ট করে, এত সময় করে তথ্য সংগ্রহ করে সত্য ঘটনা উপস্থাপন করে করি আমরা, যদি আপনারা আমাদের বিন্দুমাত্র রেসপন্স করেন তাহলে আমাদের এই কষ্ট সার্থক। আর আপনাদের মতামতের উপর নির্ভর করে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ। তো আজকের মতো এখানেই বিদায়। আবারও আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো সংবাদে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। প্রিয় দেশবাসী এবং রেমিটেন্স যোদ্ধা প্রবাসী যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের সাথে ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Dear countrymen and remittance fighters are so many thanks for being with us solely.